এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো, মানে ইনক্লুডিং মি, মানে আমি দিইনি কিন্তু বলছি তাও, কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলো মানে এরা এত এত খারাপ কেন, এরা এত খারাপ কেন, এত বদমাস। এইভাবে নিজেদের বয়স হয়ে গেছে বলে না, নিজেদের তো বয়সের গাছ পাথর নেই, সব বুড়ো, সব কটা বুড়ি, সব কটা বুড়ি। যেমন আমি একটা বুড়ি, যেমন আমাদের সমস্ত যারা দিদি আছে, বোন আছে ছোটো ছোটো, সবাই বুড়ি। হ্যাঁ, এই যে রিম্পা পায়েল, এরা তো একেবারে ছোট, কিন্তু না, ওরাও বুড়ি। হ্যাঁ, আর সবাই তোমরা শুরু করেছো কি? তাই বলে ওর নতুন ফ্ল্যাট নিলাম, সেই নতুন ফ্ল্যাটের রুম ট্যুর ও দেওয়ার আগে তোমরা দিয়ে দেবে, এটা কি করছো? থাম্বনেলে চিপকাচ্ছ, সমস্ত দেখিয়ে দিচ্ছ, কমিউনিটি পোস্টে দিয়ে দিচ্ছ, এটা কি করলে? আচ্ছা আচ্ছা, তোমরা ওর কাছ থেকে তো এগুলো পাওনি, তোমরা অন্য কারুর কাছ থেকে এগুলো পাওনি, কোথা থেকে যেন পেয়েছো? হ্যাঁ, ওই যে ধমকি শুনলাম, স্টেপ নেবে, কিছু যদি করে ফেলে তাহলে তোমরা দায়ী থাকবে। অথচ তোমরা এই যে প্রমাণগুলো, যে এই যে ফ্ল্যাটের ভেতরের ছবিগুলো, এগুলো তো তোমরা শুনলাম এফবি থেকে পেয়েছো, তাই না? ঠিক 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 ঠিক। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো যে ফ্ল্যাট কিনেছে, না না কেনেনি কেনেনি, ফ্ল্যাট ভাড়া নিয়েছে মামুনি, যে ভদ্রলোকের ফ্ল্যাট, সেই ফ্ল্যাটটা যা জানা যাচ্ছে এফবি পেজ থেকে এখন আর নেই অ্যাডটা, কারণ অনেক কিছু হতে পারে, বাট ফ্ল্যাটটা ভাড়া হয়ে গেছে বলেও পোস্টটা সরিয়ে নেওয়া হয়ে থাকতে পারে, নইলে লোকে ফোন করতে থাকবে। তাই তো ফোন নাম্বারটা ব্লার করে দিয়ে আমাদের কন্ট্রোভার্সি বোনেরা, দিদিরা যারা আছেন প্রচণ্ড ইন্টেলিজেন্ট, ভালো ভিডিও করেন প্রত্যেকে, তারা কিন্তু দিয়ে দিয়েছে, থাম্বনেলে দিয়েছে, কেউ কেউ ভিতরে দেখিয়েছে, যে কেউ কমিউনিটি পোস্ট দিয়েছে যে ফ্ল্যাটের ভিতরে ছবি, হ্যাঁ মিলছে, রং মিলছে, সব কিছু, টাইলস মিলছে, এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং, সব কিছুই মিলে যাচ্ছে। তো তাহলে দাঁড়ালো কি ব্যাপারটা? সে তার ফ্ল্যাটের রুম ট্যুর, মানে ভাড়ার ফ্ল্যাট, রুম ট্যুর দেওয়ার আগেই পুরো ফ্ল্যাটের সব রুম সবাই দেখে ফেললো, কোন রুমে কি আছে, ইনক্লুডিং that, মানে ছিল কি কি ছিল, এখন সেগুলো আছে কি না জানা নেই। তো ব্যাপারটা হচ্ছে যে অথচ সেই সিংহী যে গর্জন করেছিল, আর সেটা নিয়ে আমাদের জ্বলন বুড়ি, যে জ্বলন মা, ওর যে জ্বলন মা জ্বলে যায় সারাদিন, যার সারা অঙ্গ জ্বলতে থাকে, তার হয়ে গেছে মহা মাথা ব্যথা। যে তোমাদের এগেনস্টে যে কি স্টেপ নেবে, এরকম ছিল, এরকম ছিল, তোমাদের কোনো আইডিয়া নেই আছে। মানে এই যে ভঙ্গিটা, এটা কি ধরনের অশ্লীল ভঙ্গি, মানে এরকম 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 করছে, মানে এই বুড়িটা টোটাল অশ্লীল। হ্যাঁ, মানে একটা অশ্লীল জ্বলন বুড়ি, অশ্লীল জ্বলন মাসি, ঠিক আছে, এত অশ্লীল তার ভাবভঙ্গি। আরেকটা বলি, হ্যাঁ, গত 2-3 দিন ধরে সে বিভিন্ন ভিডিওতে এবং একটা ভিডিওতে মেনলি দেখাচ্ছে যে কোনো একজন ক্রিয়েটার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যাকে জ্বলন মাসির একদম পছন্দ না, সে নাকি ফোকলির বোধহয় বাবার বাড়ির কথা বলেছে যে বাড়িতে সবাইতে তো এই যে জিভ বার করা ব্যাপারটা খুব বাজেভাবে অশ্লীলভাবে জিভ বার করে নাকি দেখানো হয়েছে। উফ, ভীষণ নাকি অশ্লীল। সেটা বোঝাতে গিয়ে সে বোধহয় একবার দেখিয়েছে, যে ক্রিয়েটার দেখিয়েছে সে তার ভিডিওতে জাস্ট একবার দেখিয়েছে যে বাড়ি শুদ্ধ সবাই এক। তো উনি সেটা তিনটে ভিডিও বোধহয় মিলে কিছু না হোক 100 থেকে 150 বার জিভটা বার করে দেখিয়েছে। মানে সে যে কি অশ্লীল ভাবভঙ্গি, বলছি না বুড়িটা না অশ্লীল, ওনার না অশ্লীলতা পছন্দ, এটা আমি খেয়াল করেছি। যার জন্য উনি দীপের কোনো ভালো দেখতে পারেন না, দীপের ফ্যামিলির ভালো কিছু ওনার চোখেই পড়ে না। অথচ এই যে এই ফোকলির সমস্ত কিছু ভালো লাগে, সব A to Z সব কিছু তলা চেটে পরিষ্কার করে দিয়েছে একদম পায়ের তলা। বলেছি তোমরা না এরকম কেন খারাপ ভাবো কেন সবসময়, আমি ভালোই বলি। পায়ের তলা চেটে সাফ করে দিয়েছে, নিয়ে চটি পরিয়ে দিয়েছে, মানে এরকম চাটাচাটি ব্যাপার, ঠিক আছে? হ্যাঁ, তো এই হচ্ছে জ্বলন মাসির গল্প। আর তোমরা যা ক্ষতি করলে, এই যে খেয়ে দিয়ে কাজ নেই, কন্ট্রোভার্সি ক্রিয়েটার, এই এই তোমাদের কোনো কাজ নেই, এই যে কমেন্ট আসে এরকম আমাদের সমস্ত চ্যানেলে, আমার খুব একটা আসে না কিন্তু অনেকের আসে, ওরা খুব মজা খিল্লিও করে এটা নিয়ে। এই আপনাদের কোনো কাজ নেই, তোমাদের কোনো কাজ নেই, বসে পড়েছো লোককে নিয়ে সমালোচনা করতে, লোকের ঘরের ইয়েতে খুবই ন, হ্যাঁ খুব মাথা ঘামানো নাও, সবসময় খালি লোকের ঘর নিয়ে কথা, নিজেদের কাজে মন দাও, আপনাদের কোনো কাজ নেই না, ঘরের খেয়ে বনে মোষ তাড়ান, আমাকে একজন বলেছিল ঘরের খেয়ে বনে মোষ তাড়ান, এই সমস্ত। আমরাও সেরকম উত্তর দিই, হ্যাঁ সত্যি আমাদের না কোনো কাজ নেই, মোষ তাড়িয়ে আমরা একটু টাকা পাই, ঠিক আছে, আর মোষ তাড়াতে জানি তো, তাই না, ঘরের খেয়ে আমরা বনের মোষটা তাড়াতে জানি তো। আর যারা কমেন্ট করছে তারা শুধু এই কমেন্টই করতে জানে, তারা তো মোষ তাড়াতে জানে না, বুঝলে কিনা? এই হচ্ছে ব্যাপার। তো এখন কথা হচ্ছে যে সিংহী যে বিশাল গর্জন করলো, তাই নিয়ে তার জ্বলন মায়ের তো ভীষণ গর্ব, আমার সিংহী গর্জন করেছে, আমার সিংহী দেখেছো তো গর্জন করেছে, বা তোমাদের কোনো ধারণা নেই আমার সিংহী এত পাওয়ারফুল সিংহী না, তোমাদের কোনো ধারণা নেই, তোমাদের যে বটি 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 কাটকে না বটি বটি কর দেঙ্গে, এইসা এইসা স্টেপ লেগি না দেখলে না তুম, এরকম আর কি ওনার ভাবভঙ্গিটা। তো কোথায় গেল আজকে? আজকে তো সিংহের ভিডিওই এলো না, দেখতেই পেলাম না। কি জানি কোথায় গেল বলো তো, হাওয়া হয়ে গেল নাকি উড়ে গেল? গড নোস, দেখা যাক কি হয়। নাকি দৌড়োদৌড়ি করছে, বলেছিল না একজনকে দৌড়াক দৌড়াক দৌড়োদৌড়ি করতে হবে, দৌড়োদৌড়ি করছে না তো? আচ্ছা আমার ভিডিওতে সাউন্ড কম আছে কেউ একজন বলেছো, কি জানি, আমি তো চিৎকার করে করে কথা বলি গো, তোমাদের সাউন্ড কম লাগে? যাই হোক আগে বলে নি, welcome back to my channel world of Dulai, সকল দর্শক বন্ধুকে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে সুস্থ আছো আর ভালো আছো, আমিও ভালো আছি। যা চলছে, ও যা চলছে, পুরো রুম ট্যুর তো হয়ে গেল, যাকে দেখার ইচ্ছা ছিল, এমনকি স্কোয়ার ফিট সম্পর্কেও জেনে গেছি। কত বড় ফ্ল্যাটটা, আমার মনে হচ্ছিল বেশ বড়, হ্যাঁ দেখলাম বেশ বড়।
আর সমস্ত ডিটেলস দেখে নিলাম। যিনি অ্যাড দিয়েছিলেন তিনি এফবির একটা গ্রুপে অ্যাড দিয়েছিলেন এবং যে ডেফিনেটলি গীতাদি সেখান থেকেই নিয়ে কথাগুলো বলেছিলেন। তবে হ্যাঁ, এটা এখনও আমরা জানতে পারিনি যে এই যে নিঃসন্তান বলেছে কি স্বামীর জায়গায় অন্য কাউকে সাজিয়ে নিয়ে এসেছে, যে এগুলো কে বলেছে বা কোন সোর্স থেকে পেয়েছেন। ডেফিনেটলি কেউ তো আছেন, যথাসময় হয়তো সামনে আসবে, জানি না, বলতে পারবো না। এবার যিনি বলেছেন তিনি অবশ্যই দায়িত্ব নিয়ে বলেছেন, তিনি তো বারবারই বলছেন আমার কাছে সব কিছুর প্রমাণ আছে। এবার দেখা যাক, নিশ্চয়ই প্রমাণ আছে। এবার আমি কতগুলো অন্য কথা বলবো, কিছু পয়েন্ট তুলে ধরবো, ঠিক আছে? মন দিয়ে তোমরা শুনতে থাকো, ভিডিও স্কিপ করলে কিন্তু মজা মাটি, আমি জানি না সেটা তোমাদের উপর, দেখো স্কিপ করে না দেখলেই ভালো হয়। তো ব্যাপারটা যে এই যে ফ্রিজ, তো বিশাল একটা ফ্রিজ, আর কালো রঙের, ভাই কালো রঙের ফ্রিজ কে নেয়? কালো রঙের নেল পালিশ পরে, কালো রঙের ফ্রিজ, সব কালো কালো, মানে মাথার ভিতর মনের ভিতর কালটে কালটে জিনিস থাকলে যা হয় আর কি, কালটু অবস্থা একদম, যাতা অবস্থা, কালা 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 খল এরকম অবস্থা। তো যাই হোক, তো কালটু একটা ফ্রিজ, কিন্তু ভেতরটা বেশ সুন্দর, বড়, অনেক বড়, ভাই নিজে ঢুকে গিয়েও জায়গা থাকবে, এত বড়, এত বড় ফ্রিজ দিয়ে কী হবে? থাকবে তো মা আর ছেলে, থাকবে তো মা আর ছোট্ট বাচ্চা, তাহলে দুজনের মানে দেড় জনের কি লাগবে ফ্রিজ এত বড়? কি রাখবে না নিজেই ঢুকে বসে থাকবে? ও আচ্ছা, ওই জন্য এখন এসি কিনে নি, ওর ভিতরে নিজেই ঢুকে বসে থাকবে। বুঝেছি বুঝেছি, বুঝতে পারলাম ফাইনালি। তো ফ্রিজ, এবার হচ্ছে এই যে পাঁচতলার উপরে ফ্ল্যাট, সেখানে ফ্রিজটা তুলেছে। হ্যাঁ, না না না, এটা কোনো ব্যাপার না, কেউ টেনে বয়ে তোলেনি, ডেফিনেটলি লিফটে করে তুলেছে। বাট লিফটে ঢোকানো, সেটা বের করা এবং সেটাকে সেট করা, ঠিক আছে, ট্রলি পরে কিনেছে, ট্রলির উপর সেট করতে আমরা দেখেছি যে ভদ্রলোক এসছিলেন তার সঙ্গে আমাদের অমাবস্যাহি ধরেছিল ব্যাপারটা, মানে দুজন মিনিমাম লাগে, এটা আমরা বুঝলাম। তো যখন লিফট থেকে এনে ঘরে ঢোকানো হয়েছিল তখন কি একজনই এনে লাগিয়ে দিয়ে গেছিলো জায়গা মতন? এটা কি পসিবল? আর ফোকলির গায়ের তো অত জোর হবে না, সে তো কিছুই কাজ করতে পারে না, তাহলে একজন কি হারকিউলিস এসেছিল? কিরে ফোকলি, এটা তো বলতে হবে, হ্যাঁ ইয়ে তো বানতা হয়, কি বলো দোস্ত মিত্র, বলো ঠিক বলছি? দুজন তো লাগবে একটা অত বড় ফ্রিজ সেট করতে। আরেকজন কোথা থেকে এলো? কে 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 সে, কে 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 এ আরে কে? ইনভিজিবল ম্যান আর কে। যাই হোক, নাম টাম বলা দরকার নেই, ঠিক আছে? তো যেটা বলছিলাম, এটা গেল ফ্রিজ। এরপর আরেকটা প্রসঙ্গ আছে, সেটা বলছি। আমরা একটা শর্টস আর লেটেস্ট, ওর যে শর্টসটা লেটেস্ট শর্টস মানে একদম লাস্ট এসছে, সেটা দেখেছো? সেই মনে আছে তোমাদের যে চপ, তা ভেজিটেবল চপ বোধ হয়, তারপরে চিকেন পকোড়া, এগুলো খাওয়া হচ্ছিল নতুন ফ্ল্যাটের মেঝে বসে, কারণ কোনো তো মানে সোফা টোফা এখনও আনেনি, অতএব মেঝে মাদুর পেতে বসে টসে খাওয়া দাওয়া হচ্ছে। যেরকম দুপুরবেলাও খেলো, সেটা কোনো ব্যাপার না, ঘরদোর পরিষ্কার হয়ে গেছে, মানে আমি গতকালের ভিডিওর কথাই বলছি। তারপরে ধরো খাচ্ছে, খেতে খেতে একটা শর্টস করেছে, এবার তিনজনে কিন্তু খাচ্ছে, ডেফিনেটলি শর্টসটা তিনজন করছে না, মানে ক্যামেরার কথা বলছি, ক্যামেরাটা ফোর্থ জন করছে। আচ্ছা, নিয়ে আসলো কে? আমরা দেখলাম দাদাভাই নিয়ে আসলো। ক্যামেরাটা কি দাদাভাই করছে? দাদাভাইয়ের হাতে কিন্তু কখনো ক্যামেরা আমরা দেখিনি যে দাদাভাই ক্যামেরা করতে পারে।
এটা দাদাভাই ছিল না, সেটা কিন্তু এটা প্রমাণ নয় যে দাদাভাই ক্যামেরা করতে পারে না, আমি ধরে নিয়েছি তাই না, সেটা কোনো প্রমাণ হতে পারে না। প্রমাণ এটাই যে ব্যাপারটা আমি বলছি, এটা হচ্ছে যখন ক্যামেরাটা করা হচ্ছিল তখন বৌদিমণির তো বেশ উচ্ছল ভাব, স্বাভাবিক, খেয়ে দিয়ে সে খুশি হয়েছে। মা পিছন থেকে কিছু একটা বলছে বৌদিমণিকে, ভুরুটা একটু কুচকে আছে, নর্মাল, এই দুজনের আচরণ নর্মাল। কিন্তু এক সাইডে বসে আছে আমাদের ফোকলি, তার যা মুখের ভাব, যা অশ্লীল মুখের যা অশ্লীল ভাব, এবং জিভটা লাস্টে যে বের করা হলো, যে অশ্লীলভাবে একটা বিশেষ ভঙ্গি করা হলো, সেটা কেউ দাদার দিকে তাকিয়ে তো করতে পারে না। ক্যামেরা যদি দাদার হাতে থাকে কেউ ডেফিনেটলি করতে পারে না, অসম্ভব। কোনো বোন কোনো দাদার দিকে তাকিয়ে চোখের ওই ইশারা আর ওই জিভ বের করা আর মুখের ওই চটুল অশ্লীল ভঙ্গি করতে তো পারে না ভাই। তোমরা দেখে নিও, হ্যাঁ শর্টসটা তোমরা দেখতে পারো, আমাকে বলো যে আমি ঠিক বলেছি কিনা। এত নোংরা ভঙ্গি, চোখটা যা নোংরা বানানো, সেটা তো মানে বোঝাই যাচ্ছে ক্যামেরায় কে ছিল। তাহলে এর থেকে তো প্রমাণ যে হ্যাঁ ফ্ল্যাটে ফোর্থ জন ছিল, ঠিক আছে, মানে কালকের যেটা মানে পরশু দিন ছিল। এবার গত কালকে ভগবান জানে কি হয়েছে যে আজকে তো সে ভিডিওই দিতে পারেনি, এখনো অবধি আসেনি, এখন বিকেল 4টে বেজে গেছে। তো ব্যাপারটা যে এই যে মেয়েটা যে কিনা নিজের ফেসটা ইনোসেন্ট করে গলার আওয়াজে মাঝে মাঝে মধু মাখিয়ে চেষ্টা করে মধু মাখানোর, মিষ্টি করে হ্যালো এভরিওয়ান করে শুরু করে, নাকি বলে গুড মর্নিং এভরিওয়ান, কিছু একটা এরকম বলে, হ্যালো এভরিওয়ান বলে, যাই হোক যাই বলুক, চেষ্টা করে বেশ স্মার্ট দেখানোর নিজেকে, সে কিন্তু আসলে এইরকম অশ্লীল চটুল ভাবভঙ্গি করে, ঠিক আছে। এবং ক্যামেরার অপর দিকে ভগবান জানে কে ছিল, কাকে দেখে মনে এত ফুর্তি, লাস্টে জিভটা বার করে জিভটাকে সরু করে যা ভঙ্গি করলো, পুরো একদম বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? হ্যাঁ, চূড়ান্ত অশ্লীল ভঙ্গিটাই জিভটা সরু করে করলো। তোমরা যা বুঝেছো ঠিকই বুঝেছো, যারা দেখোনি দেখতে পারো, বা আমার কাছে আমি ডিটেল তো পুরো ডেসক্রাইব করেই দিলাম, বুঝতেই পারলে। এটা হচ্ছে এর আসল চরিত্র। চরিত্র বলতে আমি by character she is like that, এটা বলতে চেয়েছি। এটা তো আবার চরিত্র মানে শুয়ে পড়া বোঝে, বলে দিলাম, মানে অনেকে বোঝে আর কি। তো যাই হোক, এইগুলো বলার ছিল, আর যা কিছু বলার ছিল বলছি না। তো আমার এর সম্পর্কে আর কিছু বলার নেই। বলার যেটা সেটা হচ্ছে দীপের ভিডিও নিয়ে। দীপের আজকের ভিডিও দেখলাম এবং দেখলাম যে একটা জিনিস আমার একটু খটকা লাগলো। দেখলাম প্রত্যেকটা মানুষ প্রশ্ন করছে যে তোমার বাবাকে ভিডিওতে দেখাচ্ছ না কেন? আর গতকালের ভিডিওতে বলেছিল যে ওর বাবা অসুস্থ, কিন্তু এর আগেও তো কেউ না কেউ অসুস্থ হয়েছে কখনো না কখনো, তখন কি একেবারে দেখায়নি? ওর মায়ের যখন বোধহয় করোনা হয়েছিল সে সময় মাকেও হালকা করে একবার দেখিয়েছিল একটু, তাহলে বাবাকে কেন দেখানো যাচ্ছে না এটা বোঝা গেল না। তবে ওরা এক জায়গায় গেল, ওর মা বাচ্চাটা আরও দেখলাম গেল, কিন্তু ফিরে এলো, মানে অনেক দূর, সেটা বর্ধমানে গেল, গাড়ি নিয়েই গেল। এবং এই বর্ষা বাদলের মধ্যে ডেফিনেটলি প্রয়োজনটা জরুরি। প্রয়োজনটা যার কাছে গেল তিনি যে ভদ্রমহিলা আর ভদ্রলোক, ওরা কিন্তু লয়ার, বোধহয় বর্ধমান কোর্টে প্র্যাকটিস করেন, আমি বলতে পারবো না, সেটা এখন মনে নেই। ওনাদের বাড়ি আগে ওরা গেছিলো যখন সেই আসানসোল ওইদিকে অনেক দিন 7 দিন ধরে ট্যুর করেছিল, ওই মামার বাড়ি টাড়ি গেছিলো সেই সময়, ফেরার সময় বর্ধমান হয়ে ওনাদের বাড়িতে হয়ে এসেছিল। তো হ্যাঁ, দেখালো যে নবদ্বীপ হয়ে গেল যাওয়ার সময়, নবদ্বীপের যে লাল রঙের যে ক্ষীর দই স্পেশাল, সেটা কিনে নিয়ে গেল, আর এক হাঁড়ি নিজেদের কিনলো পথে খাওয়ার জন্য, পুরোটা শেষ করতে পারেনি, বাড়িতে এসে আবার রাত্রে বোধহয় শেষ করেছে। তো মা ছেলে মানে বাচ্চা ছেলে আর মা তো ঘুমিয়ে পড়লো, মানে ইয়ে ঠাম্মি আর নাতি ঘুমিয়ে পড়লো ফেরার সময় সেটা। আর যাওয়ার সময় সব একদম ভালো তাজা ফ্রেশ ফ্রেশ ছিল, কারণ ওরা সকালের দিকে না দুপুরের দিকে গেছে, বেলা হয়ে গেছিলো, একটু খাওয়া দাওয়া করে বেরিয়েছিল। তো ব্যাপারটা হচ্ছে যে ওর বাবাকে কেন দেখাচ্ছে না, এটা একটা রহস্য, কিন্তু বুঝতে পারছি না কেন দেখাচ্ছে না। এই যে সেদিন ওনার যে কবিতা পড়লেন উনি, আমার না ওটা নিয়ে কিছু বলা হয়নি, কিন্তু ভীষণ টাচি দুটো কবিতা আমি আবার করে শুনলাম, আমার বলা হয়নি। এবং উনি জিজ্ঞেস করেছিলেন যে তোমরা বলো যে এই কবিতা দুটির কবি কে, ডেফিনেটলি কবি তো উনি নিজে। এবং একটা কবিতার নাম হচ্ছে সত্য মিথ্যা, আর একটা কবিতা আপন পর, এবং দুটো কবিতারই উপজীব্য বিষয় মোটামুটি এক, যে বিশ্বাস, মানুষ মানুষের উপর বিশ্বাস কিভাবে রাখবে, বিশ্বাস নিয়ে যখন ছেলে খেলা করা হয়, বিশ্বাস নিয়ে লোফালুফি খেলা হয়, তখন বিশ্বাস কিভাবে রাখা হবে, আর এবং আপন মানুষ যদি পরের মতন কাজ করে, তাকে যদি চিনতে না দেয়, বোঝাই যাচ্ছে কাকে উদ্দেশ্য করে লেখা হয়েছে, এবং একেবারেই অ্যাপ্রোপ্রিয়েট। এবং ওনার মধ্যে না, এই ভদ্রলোকের মধ্যে এত গুণ আছে, উনি শুধু যে নানান রকম জিনিসপত্র তৈরি করেন, এই যে প্রজেক্টের কাজটা যে আমরা দেখেছি বাচ্চাটার জন্য করেন, বা যে কোনো এটা টুকিটাকি মেশিন টেশিন উনি তৈরি করেন, নানান কাজে লাগে যেগুলো ছোটোখাটো বাড়িতে বানানো যায় এরকম। উনি ভীষণ ক্রিয়েটিভ, যেটা বুঝেছি, শুনেছি উনি পুতুল টুতুল বানাতেন এরকম কিছু শুনেছি, মানে উনি কিন্তু ভীষণ ক্রিয়েটিভ একজন মানুষ, এবং যার জন্যে মানে শিল্পী তো, তার জন্যে উনি একটু চুপচাপ, যেটা নিয়ে অনেকের আবার প্রচুর অভিযোগ যে উনি নাকি ভয়ে চুপ করে থাকেন, এদের মা আর ছেলের ভয়ে নাকি উনি কুকড়ে থাকেন, ওনাকে তো খেতে দেয় না, ব্যাপারটা বোঝো, এক ওনাকে খেতে দেয় না, আর বাড়ির বাচ্চাটাকে খেতে দেয় না, এই যে মা আর দীপ সব কিছু খেয়ে নেয়, এরা হচ্ছে রাক্ষস আর কি, মানে জাতিতে রাক্ষস, আর ওরা না খেয়ে বেঁচে আছে বছরের পর বছর, মানে এটা একটা কিন্তু আজুবা, যাই বলো ভাই। ওদের বাড়িতে দেখো দুজন মানুষ, একজন বড় আর একজন ছোট, একদম খেতে দেওয়া হয় না জানো তো, না খেয়ে কিন্তু বেঁচে থাকে। যদিও ওরা যখন ফিরলো আমরা দেখলাম যে হাঁড়ির মধ্যে ভাত রয়েছে, তো বললো যে বাবা তো খেয়ে নিয়েছে নাকি একটা বললো খাবে, বাবা ভাত খাবে কিছু একটা বললো, কিন্তু বাবাকে দেখালো না। এটা আমারও প্রশ্ন দীপের কাছে যে কেন বাবা কোথায় যে দেখাচ্ছ না, উনি অসুস্থ হলেও তো দেখানো যায়, বুঝলাম না এটা। যাই হোক, নিশ্চয়ই বলবে জিনিসটা নিয়ে, যেহেতু ও লাভ রিয়াক্ট দিয়েছে, যারা জিজ্ঞেস করেছে প্রত্যেকের প্রশ্নতে লাভ রিয়াক্ট দিয়েছে, হয়তো ও ভিডিওর মধ্যে উত্তর দেবে, হতেই পারে, কারণ আলাদাভাবে সবাইকে তো বলা সম্ভব না, এক ভিডিওতেই বলা সম্ভব। তো এটা দেখলাম। আর ওই যে গেল ওনাদের বাড়ি বর্ধমানে গেল, এবং রাত্রিবেলা মানে সন্ধে সন্ধে আবার রওনা দিল, ফিরে এলো। তো মাঝখানে কিছু যে সময়টা কথাবার্তা বলেছে তো সে সময়টা ভিডিও করেনি এবং ডেফিনেটলি কোনো আইনগত কারণেই গেছিল, কারণ ওনারা দুজনেই কিন্তু অনেক এজেড এবং লয়ার। এটা কিন্তু ওনাদের কাছে আগেও পরামর্শ নিয়েছে, এরকম বুঝিয়ে দিয়েছিল, ওনারা ওদের বাড়িতে আগে এসেছিলেন। তো কী বিষয়ে গেল, এই বর্তমান যে ফ্ল্যাট নিয়ে চলছে কাহিনী সেটা নিয়ে কি না, কারণ ওর নাম শোনা যাচ্ছে ইউজ করা হয়েছে, এবার সত্য মিথ্যা কতটা কতদূর সত্যি কি ব্যাপার সেটা আজ কিন্তু জানা নেই। এবার দেখো স্বামীর জায়গায় তো ওর নামটাই যাবে, যদি হাজব্যান্ডস নেম হয়, নেম অফ the husband হয়, সেক্ষেত্রে ওর পুরো সারনেম সমেত ওর নামই যাবে। কিন্তু যদি অন্য কাউকে সাজিয়ে এনে পরিচয় দেওয়া হয়, সেটা যদি প্রমাণ করা যায়, তাহলে ব্যাপারটা কিন্তু সম্পূর্ণ ঘুরে যাবে। এবং এটা নিয়ে যেহেতু প্রচুর চিৎকার করেছে হ্যাঁ ফোকলি, সেক্ষেত্রে দেখার যে এবার বিষয়টা কোন দিকে যায়। সে নাকি স্টেপ নেবে, সে নাকি ফোন নাম্বার কার জোগাড় করে ফেলেছে, বললো যে কে এসব বলেছে, কার ফোন নাম্বার, কারণ গীতাদি তো আজকের ভিডিওতে জানিয়ে দিল যে কোনো মানুষ তাকে বলেনি, সে এফবি পেজ থেকে পেয়েছে, তাহলে কার ঠিকানা, কার ফোন নাম্বারের কথা বলছিল, কে কাকে সন্দেহ করছে? সর্ষের মধ্যেই ভূত নাকি হতে পারে, আমরা জানতে পারবো নিশ্চয়ই, পরবর্তী ভিডিওতে নিশ্চয়ই বলবে, দেখা যাক। এবার কিছুই তো বলে না, মুশকিল হচ্ছে সেটা। যখন আমরা দেখলাম যে বারবারই বলছিল, যখন ওই যে রাম মন্দির অযোধ্যা বেনারসে গেল, যে বারবার বলছে আমি মা ঠাম্মি বৌদি আমরা চারজন রয়েছি, আমাদের বাড়ি থেকে আমরা চারজন, প্যাকিং হলো, আমরা বুঝলাম যে সঙ্গে একজনের নীল পাঞ্জাবি দেখলাম, কিন্তু না, বারবার বললো আমরা চারজন। তারপরে বারে বারে আমরা বুঝতে পেরেছি যে ফিফথ জন রয়েছে, তার অনেক কিছুই আমরা দেখতে পাচ্ছিলাম, ফোন ব্যাগ এটা সেটা, কিন্তু না আমরা চারজন, দুটো সরু সরু খাট দেখিয়ে বলা হলো যে ও তখন বিশাল হাতির মতন মোটা, ও আর ওর ঠাম্মি নাকি ওই সরু একটা খাটেই শুয়েছিল, মানে জাস্ট কিছু বলার নেই। তো যাই হোক, আমাদের যা খাইয়েছে খেতে হয়েছে, আমরা বিশ্বাস করি বা না করি। ফাইনালি আমরা যখন ভেবেই নিয়েছি হবেই হয়তো চারজনই গেছে, ঠিক সেই সময় ভগবান তো আছেন মাথার উপর, সেই সময় চলে এলো সেই বাসের বিখ্যাত ভিডিও, যেটা কিনা ভাইরাল হলো এবং আমরা দেখে ফেললাম মা ফোকলা শুধু বসে আছে তা নয়, ওই দামি নতুন আইফোন, তখন একদম নতুন সবে কিনে নিয়ে গেছে, সেটা কিনে ফোকলার হাতে টুকুস করে দিয়ে দিল। কতটা ঘনিষ্ঠ সম্পর্ক থাকলে কেউ এরকমভাবে কারুর হাতে নিজের দামি আইফোন 2 লাখ টাকা দামের ফোনটা দিয়ে দিতে পারে। অতএব কেনাকে বাসে গেছে, যেতেই পারে, কত লোক তো গেছে বললে তো বিশ্বাস করা যাচ্ছে না। নিজের চোখে দেখলাম যে হাতের মধ্যে ফোনটা টুকুস করে ফেলে দিল এবং পাশাপাশি সিটে বসা, এবং যথেষ্ট ঘনিষ্ঠ সম্পর্ক। ঠাম্মিকে ধরো, ঠাম্মিকে ধরো, কত কেয়ারিং আমরা দেখতে পেলাম তো, ফোকলা কত কেয়ারিং। তো সেক্ষেত্রে অস্বীকার করার কোনো অবকাশ নেই। এটা নিয়ে বহু লোক বহু প্রশ্ন করলো, বহু খিল্লি হয়েছিল। তখন এই সিংহী গর্জন করেনি কেন? সেই নিয়ে পরে গর্জন করেনি কেন? এরকম বহুবার হয়েছে, লোকে ধরে দিয়েছে। এই যে সেদিন চাকলাধামে, সেদিনও তো সিংহী গর্জন করেনি, আজকে সিংহী কেন গর্জন করলো? কারণ অনেকগুলো টাকা বেরিয়ে গেছে ভাই। এখন যদি এই ফ্ল্যাট ছাড়তে হয়, এত জিনিস কেনা হয়ে গেছে, এগুলো নিয়েও উঠবে কোথায়? ঠিক আছে, বোঝাতে পারলাম? হ্যাঁ, এটাই হচ্ছে ব্যাপার।
এবার বলি আর একটা কথা, ভাইটাল কথা। অনেকেই প্রশ্ন করে যে তুমি দেখিয়ে দিচ্ছ না কেন, তোমার যে ফ্রেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, বর হোক, প্রেমিক হোক, তুমি দেখিয়ে দাও না, তাহলেই তো এত কন্ট্রোভার্সি হয় না যে এই দেখা গেছে দেখা গেছে, ওই ওখানে দেখা গেছে, এগুলো তো হয় না, তাহলে তুমি দেখিয়ে দাও। এবার তোমাদের কার কার মনে হয় যে ও ডিভোর্সে অসুবিধা হবে বা ও ছেলে নিতে অসুবিধা, ও ছেলে নিতে চায় না, ছেলেও নেবে না, তো কার কার মনে হয় তবুও আর কি ইলিউশনের মতন যে এই যে এই কারণে যে ও দেখায় না, ওসব কোনো কারণই নয়, অন্য একটা কারণ যেটা দিয়েও রোজগার হচ্ছে। ওয়াইটিতে যদি একবারও দেখিয়ে দেয় লোকের সব কৌতূহল মরে যাবে, তারা আর দ্বিতীয় দিন দেখতে আসবে না। আর একদল আছে যারা বোকার মতন এখনও বিশ্বাস করে যে এগুলো সব মিথ্যা, ও কিছু একটা চ্যাট করেছিল তারপরে কিচ্ছু হয়নি, she is very innocent, তাদের ধারণা ভুল ধারণা ভেঙে যাবে, তখন তারাও ওকে ছেড়ে পালাবে, ওর হু হু করে ভিউ পড়ে যাবে, সবার ইন্টারেস্ট চলে যাবে, তারা অন্য ভিডিওতে মত্ত হয়ে যাবে। ঠিক এই ভয় থেকেই আসলে দেখায় না, আদারওয়াইজ ও কোনো কিছুতেই তো ভয় পায় না, তাহলে ভয়টা কিসের? অনেকেই তো লিভ ইনে থাকে, কোনো অসুবিধা ছিল না। এবারে আর একটা প্রশ্ন, যেটা হচ্ছে আমার সেই ভদ্রলোককে ফ্ল্যাটটা যার, শোনা গেছে তিনি নাকি ইংলিশের টিচার, হতে পারে ইংলিশ অঙ্ক যারই টিচার হন, উনি ওই ফ্ল্যাটে হয়তো থাকতেন, আমি জানি না, এখন তো থাকেন না, তো ওনার সঙ্গেই তো চুক্তিপত্রটা হয়েছে, এবার যার নামেই নেওয়া হয়ে থাকে, আমি যদি বলছি, কারণ দেখো আমরা সত্যি করে জানি না যে নাম চেঞ্জ হয়েছে না কি হয়েছে, ওদের দিকে সবাই অনেকেই বলছে না ওসব নাম ধাম কিছুই চেঞ্জ হয়নি, কোনো চেঞ্জই হয়নি, বেশ ভালো কথা। কিন্তু যদি এরকম কিছু আবদার গিয়ে থাকে যে নাম চেঞ্জ করতে হবে বা কিছু, সেক্ষেত্রে ওনাকে ছাড়া তো হবে না, তখন ওনার মনে তো প্রশ্ন জাগবে যে কেন, এবং এত যে তোলপাড় হচ্ছে ওনার কানে কিছুই পৌঁছচ্ছে না, এটা খুব আশ্চর্য। এবং এটা আমরা জানতে পেরেছি যে ওই যে যে দাদা আছে, দাদা যে মেঘের আড়ালে মেঘনাদ থাকে, যে হেল্প করে সারাদিন আমাদের যে ফকলিকে, তো সেই দাদাই নাকি এই ফ্ল্যাটটা পাইয়ে দিয়েছে, ব্যবস্থা করে দিয়েছে। সেই দাদার চেনা, আমি নিজের কানে শুনেছি ওনার লাইভে, উনি বলছেন ওনার চেনা এই ভদ্রলোক। তো সে তো খুব ভালো কথা, চেনা বলে কি ম্যানিপুলেট করা হয়েছে? ম্যানিপুলেট মানে উনি সব জানেন, ফ্ল্যাটের ওনার সব কিছু জানেন, কিন্তু অনুরোধটা ফেলতে পারেনি, এটা হতে পারে, কারণ হয়তো ওনার খুব দরকার ফ্ল্যাটটা ভাড়া দেওয়া, ফ্ল্যাট নষ্ট হয়ে যাচ্ছে, সেটা হতে পারে, যার জন্য ফ্ল্যাটটা এত নোংরা অবস্থায় এরা নিয়ে নিয়েছে। নইলে নোংরা ফ্ল্যাট কেউ রিসিভ করে না। এতগুলো টাকা দিচ্ছি ভাই, নোংরা ফ্ল্যাট কেন নেব, তুমি লোক দিয়ে পরিষ্কার করিয়ে দেবে, এই যে চিমনি, এগুলো পয়সা খরচ করে এরা কেন করবে? এটা তো করিয়ে দেওয়ার কথা ছিল, কিন্তু তাড়াহুড়ো করে এরা নিয়ে নিয়েছে। খুব তাড়া ছিল না, ভীষণ তাড়া ছিল। ঠিক আছে, তাড়া যে কারণেই থাক সেটা কোনো কথা না। তো এই গেল ফ্ল্যাটের উপাখ্যান। তার মানে ওই ভদ্রলোক জানেন না কিছু, বা এই যে উনি কোথাও কোনো স্টেটমেন্ট নেই ওনার, এটা কিন্তু খুব আশ্চর্য। শোনা যাচ্ছে উনি একজন ডিজিটাল ক্রিয়েটার, ওনারও একটা চ্যানেল আছে, কোথায় সেটা বলতে পারবো না, হতে পারে ফেসবুকে, হতে পারে ইউটিউবে। তাহলে যদি উনি ক্রিয়েটার হন তাহলে অতি অবশ্যই উনি A to Z সমস্ত জানেন, উনি জেনেই ভাড়া দিয়েছেন। এবার কে থাকবে না থাকবে উনি কি জানবেন না? তাহলে উনি অন্য লোকের কথা নিশ্চয়ই শুনবেন না, এদেরকে জেনে শুনে কথা বলেই দিয়েছেন। তো সেক্ষেত্রে তো আর কোনো অবকাশই থাকে না এটা বলার যে আহারে উনি কিছু জানেন না। ঠিক আছে, উনি হয়তো জেনেই দিয়েছেন, আর যদি না জানেন এখন তো জেনে যাওয়ার কথা, এত তোলপাড় চলছে, জেনে যাওয়ার পর ওনার তো সেইভাবে অ্যাকশন নেওয়া উচিত যে হ্যাঁ পাড়ার লোক কিছু বলতে পারে, ফ্ল্যাটের অন্যান্যরা কিছু বলতে পারে, কারণ এই যে ইলিগাল ব্যাপার চালানো, তার জন্য তো অনেক বড় বুকের পাটা দরকার, অনেক ব্যাকিং দরকার, সেটা আছে নাকি তাহলে ভগবান জানে, বলতে পারবো না গো। এখন দেখা যাক কোথাকার জল কোথায় দাঁড়ায়, দেখাই যাক। আর কে সিংহী কে শেরনি সব সময়ই বলবে, তাই না? চলো ভিডিও লম্বা করবো না আর, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই এটা লাইক করে দাও, কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এগুলো করছো না, এগুলো করো। কমেন্ট একদম কম করছো, ভিডিও দেখছো চলে যাচ্ছ, এটা প্লিজ করো না, কমেন্ট করো, তোমাদের মতামত জানাও আমাকে। আর ফিরে আসবো আরেকটা ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, চলো টাটা।